আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি বিল্ডিংয়ের বাইরের চার ইঞ্চির পাইপ টানতেছি। তো আমাদের এই পাইপগুলো এভাবে টানার উদ্দেশ্য হচ্ছে, আমাদের মলের ট্যাঙ্কটা অনেক উঁচা এবং বিল্ডিংটা অনেক নিচা, যার কারণে আমাদের পাইপগুলা ট্যাঙ্কের অনেক নিচ দিয়ে যাবে যদি আমরা আরেকটু নিচা করে টানি। যার কারণে আমাদের পাইপটা উপর দিয়ে ভাসায় রাখা হয়েছে যেন টাঙ্কি ভালোভাবে কানেকশন হয়। আমরা টিটা এভাবে কানেকশন দিলে আমাদের লাইনটা অনেক নিচ দিয়ে যাইতো, যার কারণে আমাদের লাইনটা এভাবে টানা হয়েছে শুধু টাঙ্কির কথা ভেবে। এবং জায়গাটা অনেক নিচু, চারিদিকে পানি চলে আসে। আমরা যদি টাঙ্কিটা আরও সরি পাইপটা যদি আরও নিচ করে টানতাম, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে বাইরের পানির লেভেলে লেভেল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সার্বিক বিবেচনা করে আমরা লাইনটা উপর দিয়ে টানা হয়েছে।